Hayre Shadher Duniyay মানুষ পাওয়া বড় দায়, মানুষ দেখতে চলো এবার জাদুঘরে যাই সবাই। Hayre Shadher Duniyay মানুষ পাওয়া বড় দায়, মানুষ দেখতে চলো এবার জাদুঘরে যাই সবাই। মানুষ দেখতে চলো এবার জাদুঘরে যাই সবাই। চেহারাটা দেখতে ভালো, পোশাকটা চমৎকার, অন্তরে তার কালি ভরা, কাশটা বড় কদাকার। চেহারাটা দেখতে ভালো, পোশাকটা চমৎকার, অন্তরে তার কালি ভরা, কাশটা বড় কদাকার। ওই মানুষের বীরে আজি, ওই মানুষের বীরে আজি আসল মানুষ নাই রে নাই। ওই মানুষের বীরে আজি আসল মানুষ নাই রে নাই। মানুষ দেখতে চলো এবার জাদুঘরে যাই সবাই। মানুষ দেখতে চলো এবার জাদুঘরে যাই সবাই। Hayre Shadher Duniyay মানুষ পাওয়া বড় দায়, মানুষ দেখতে চলো এবার জাদুঘরে যাই সবাই। মানুষ দেখতে চলো এবার জাদুঘরে যাই সবাই। হাটে যাই না চলা ওই মানুষের ভিড়ে, ওই ভিড়ের মাঝে আবার কেহ অন্যের পকেট মারে। রাস্তাঘাটে যাই না চলা ওই মানুষের ভিড়ে, ওই ভিড়ের মাঝে আবার কেহ অন্যের পকেট মারে। তাকেও যদি মানুষ বলো, ও তোমরা তাকেও যদি মানুষ বলো, আমার বলার কিছু নাই। তাকেও যদি মানুষ বলো, আমার বলার কিছু নাই। মানুষ দেখতে চলো এবার জাদুঘরে যাই সবাই। মানুষ দেখতে চলো এবার জাদুঘরে যাই সবাই। Hayre Shadher Duniyay মানুষ পাওয়া বড় দায়, মানুষ দেখতে চলো এবার জাদুঘরে যাই সবাই। মানুষ দেখতে চলো এবার জাদুঘরে যাই সবাই। পেটে জন্মে পশু, মানুষের পেটে মানুষ, আল্লাহ জানেন কোন হালতে জন্মেছিলেন জর্জ বুশ। পশুর পেটে জন্মে পশু, মানুষের পেটে মানুষ, আল্লাহ জানেন কোন হালতে জন্মেছিলেন জর্জ বুশ। এত রক্ত খেয়েও যা, এত রক্ত খেয়ে যার রক্ত নেশা মিটে নাই, এত রক্ত খেয়ে যার, এত রক্ত খেয়ে যা রক্ত নেশা মিটে খেয়ে যা, এত রক্ত খেয়ে যার রক্ত নেশা মিটে নাই, এত রক্ত খেয়ে যার রক্ত নেশা মিটে নাই। মানুষ দেখতে চলো এবার জাদুঘরে যাই সবাই, মানুষ দেখতে চলো এবার জাদুঘরে যাই সবাই। Hayre Shadher Duniyay মানুষ পাওয়া বড় দায়, মানুষ দেখতে চলো এবার জাদুঘরে যাই সবাই, মানুষ দেখতে চলো এবার জাদুঘরে যাই সবাই।